আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের মানবিক বিভাগের শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আগামীকাল তোমাদের অর্থনীতি পরীক্ষা, তো অর্থনীতি ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করবে কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেটা কমেন্টে জানিয়ে দাও। আমরা শুরু করি। শুরু করার আগে আমরা কিছু বেসিক জিনিস দেখি যে আমাদের অর্থনীতিতে তো সত্তর মার্ক পরীক্ষা, মানে তোমাকে ষাটটা সৃজনশীল আনসার করতে হবে, ঠিক আছে? আর তিরিশটা এমসিকিউ আনসার করতে হবে। এই সত্তরের মধ্যে আমরা পাস মার্ক জানি কত? চব্বিশ, ঠিক আছে? আর এমসিকিউতে আমাদের পাস মার্ক কত? এমসিকিউতে আমাদের পাস মার্ক হচ্ছে দশ মার্ক, ঠিক আছে? এই ছিল বেসিক। তাহলে তোমাদের যেহেতু ষাটটা সৃজনশীল আনসার করা লাগবে, তোমার কখনোই অর্থনীতি দশটা চ্যাপ্টার থেকে দশটা পড়া লাগবে না। তুমি আটটা চ্যাপ্টার পড়লে ইনশাল্লাহ কমন পাবে। এই ভিডিওতে আমি আটটা চ্যাপ্টারের ক খ প্লাস গ খ সাজেশন দিয়েছি। তো প্রথম চ্যাপ্টারটা আমাদের ইম্পর্টেন্ট, প্রথম চ্যাপ্টারটা স্কিপ দেওয়া যাবে না। প্রথম চ্যাপ্টারের মধ্যে এই এগারোটা ক খ অনেক বেশি ইম্পর্টেন্ট। এই এগারোটা ক খ পড়লে ইনশাল্লাহ এইখান থেকেই তোমরা প্রথম চ্যাপ্টারে সব ক খ কমন পাবে। তাহলে প্রথমে আসে আমাদের বাণিজ্যবাদ কাকে বলে, কাকে অর্থনীতির জনক বলা হয়, অ্যাডাম স্মিথের প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা কী, মার্শাল প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা কী, অ্যালরোবিস প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা কী, মুদ্রাস্ফীতি বলতে কী বোঝায়, বেকারত্ব, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক, মিশ্র অর্থব্যবস্থা, ইসলামী অর্থব্যবস্থা। পাশে যেই স্টারগুলো দেওয়া আছে এই স্টারগুলো ইন্ডিকেশন করতেছে যে কোন কটা কত বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেমন মার্শাল প্রদত্ত অর্থনীতির সংজ্ঞাটা খুব বেশি ইম্পর্টেন্ট, তারপর ইসলামী অর্থব্যবস্থা কাকে বলে এটাও খুব বেশি ইম্পর্টেন্ট, অ্যাল রবিস প্রদত্ত প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা দাও এটাও খুব বেশি ইম্পর্টেন্ট। তাহলে তোমরা স্টার মার্ক দেখেও কোনটা বেশি কমন কোনটা কম কমন সেটা পড়ে ফেলতে পারো। এরপর খ প্রশ্নে সুযোগ ব্যয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট, মানুষ প্রণোদনায় সাড়া দেয় কেন এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তারপর সমাজের দুষ্প্রাপ্যতা বলতে কী বোঝো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বাকি খগুলো ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে পড়ে যাবা। আর অনেক সময় দেখা যায় কি ক কোশ্চেনগুলাই আবার খ কোশ্চেন আকারে দিচ্ছে, সো তোমরা ক কোশ্চেনটা যদি ভালো করে পড়ো তাহলে তোমরা একই সাথে খ কোশ্চেন লিখে ফেলতে পারবে। তাহলে প্রথম চ্যাপ্টার থেকে কি কি গ ঘ আসতে পারে, তোমাদের বইয়ের তিন পৃষ্ঠার যে ওয়ান পয়েন্ট টু পার্টটা আছে সেই টু পার্টটা ভালো করে পড়বা। অর্থনীতি যে দশটা নীতি আছে এই দশটা নীতি খুব ভালো করে পড়বা। আর চার পৃষ্ঠার অর্থনৈতিক ব্যবস্থা যেটা আছে সেটা তোমরা শেষ করবা।
এরপর দ্বিতীয় অধ্যায়টা আমাদের স্কিপ করা যাবে না। দ্বিতীয় অধ্যায়ে আমাদের আয়ের সংজ্ঞাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর মধ্যদ্রব্যী দ্রব্য কাকে বলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, চূড়ান্ত দ্রব্য কাকে বলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ভোগ দ্রব্য কাকে বলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এই বারোটা সরি তেরোটা ক তোমরা খুব ভালো করে পড়ে যাবা। আর খ প্রশ্নের মধ্যে এই প্রশ্নগুলো তোমাদের রয়েছে, এই প্রশ্নগুলো পড়লে দ্বিতীয় চ্যাপ্টার থেকে খ প্রশ্ন নিয়ে কোনো প্রকার সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এরপর গ খ প্রশ্নে আমাদের আছে কি সুযোগ ব্যয়, সুযোগ ব্যয়ের যত কথা আছে সব তোমরা ভালো করে পড়বে। তারপর নির্বাচন, অর্থনৈতিক যেগুলো সম্পদ আছে, তারপর সম্পদের শ্রেণীবিভাগ আর সঞ্চয়। ঠিক আছে, এই পাঁচটা একই সাথে খুব ভালো করে ইম্পর্টেন্ট। এরপর তৃতীয় অধ্যায়ে ভোগের সংজ্ঞাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর ভোক্তা কাকে বলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যোগান কাকে বলে অনেক বেশি ইম্পর্টেন্ট, তারপর চাহিদা সংজ্ঞাটা, তারপর ভারসাম্য, তারপর বাজার, তারপর চাহিদা বিধি। এইভাবে তোমরা র্যাঙ্ক আকারে পড়বে। যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা খুব ভালো করে পড়বে, যেটা কম ইম্পর্টেন্ট সেটা যে ভালো করে পড়বে না এমন না, সেটাও ভালো করে পড়বে, কিন্তু যেটা বেশি স্টার দেওয়া সেটা অনেক ভালো করে পড়বে যেন কোনো প্রকার ভুল না হয়। আচ্ছা, খ প্রশ্নের মধ্যে এই প্রশ্নগুলো রয়েছে, তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়লে আশা করি ইনশাল্লাহ তৃতীয় চ্যাপ্টার থেকে কোনো প্রকার সমস্যায় পড়তে হবে না। সো যেহেতু বলেছি তৃতীয় চ্যাপ্টার স্কিপ করা যাবে না, তার মানে তৃতীয় চ্যাপ্টার থেকে আমরা ক খ গ ঘ সবই পড়াশোনা করব। তাহলে গ প্রশ্নের মধ্যে চাহিদা রেখা, দাম ও চাহিদার সম্পর্ক, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ কি, ছক, তারপর মোট উপযোগ, প্রান্তিক উপযোগের রেখা, সব কিছু আমরা খুব ভালো করে পড়ব। তারপর যোগান রেখা, দাম ও উৎপাদন আর ভারসাম্য দাম। এরপর চতুর্থ চ্যাপ্টার থেকে শ্রমের সংজ্ঞাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তারপর প্রকাশ্য ব্যয়, ভূমি কাকে বলে, উৎপাদন কাকে বলে, এই কগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। খ প্রশ্নের মধ্যে আমাদের রয়েছে এই প্রশ্নগুলো। তারপর গ প্রশ্নে আমাদের সংগঠনের বৈশিষ্ট্যগুলো যেগুলো আছে, মোট উৎপাদন ব্যাখ্যা করো, গড় উৎপাদন ব্যাখ্যা করো, প্রান্তিক উৎপাদন ব্যাখ্যা করো এবং এদের মধ্যে সম্পর্ক, অর্থাৎ মোট উৎপাদনের সাথে গড় উৎপাদনের যেই সম্পর্ক রয়েছে, গড় উৎপাদনের সাথে প্রান্তিক উৎপাদনের যেই সম্পর্ক রয়েছে। তারপর পঞ্চম চ্যাপ্টার থেকে বাজারের সংজ্ঞাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর একচেটিয়া বাজার কাকে বলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ফার্ম কাকে বলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তারপর মনোপলি, তারপর অলিগোপলি, এইভাবে তোমরা সিরিয়ালি পড়াশোনা করবে। তারপর খ প্রশ্নের জন্য এগুলো ইম্পর্টেন্ট। গ খ প্রশ্নের জন্য কোন ধরনের বাজার, বাজারগুলোর বৈশিষ্ট্য, এটাই সাধারণত পঞ্চম অধ্যায় থেকে আসে। খুবই ছোট দুইটা টপিক, অর্থাৎ তোমরা একবার ভালো করে রিডিং পড়লেই তোমরা বুঝতে পারবে যে কীভাবে আনসার করতে হবে। ষষ্ঠ চ্যাপ্টার থেকে সবগুলো কয় মোটামুটি ইম্পর্টেন্ট, যেমন জিডিপি কাকে বলে, জিএনপি কাকে বলে, এনএনআই কাকে বলে, সিসি এর পুনরূপ কি, এই চ্যাপ্টারগুলো সরি এই কগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর খ প্রশ্নের জন্য তোমরা এই প্রশ্নগুলো পড়বে। আর গ খ প্রশ্নের জন্য জিডিপি, জিএনআই, এনএনপি ভালো করে রিডিং দিবে যে কোন বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা আয় ব্যবস্থা কোন ধরনের, জিডিপি নাকি জিএনপি নাকি জিএনআই ইত্যাদি। তারপর জিডিপি নির্ধারক সমূহ তোমরা ভালো করে পড়বে, সিসি এর ধারণা ভালো করে পড়বে, জিডিপি পরিমাপের আয় পদ্ধতি ব্যয় পদ্ধতি ভালো করে পড়বে, মোট দেশজ আয় পরিমাপ পদ্ধতি ভালো করে পড়বে। তারপর সপ্তম অধ্যায় আমাদের এই কগুলো ইম্পর্টেন্ট, তার মধ্যে অর্থ কাকে বলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। খ প্রশ্নের মধ্যে এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। আর এইটা খুব বেশি ইম্পর্টেন্ট যে কেন্দ্রীয় ব্যাংকে কেন সর্বশেষ ঋণদাতা বলা হয়, এটা তোমরা খুব ভালো করে পড়াশোনা করে যাবে। আর গখ প্রশ্নের মধ্যে অর্থের যে চারটি কাজ আছে তোমাদের বইয়ে, সে চারটি কাজ কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, ডেভেলপমেন্ট ব্যাংকের কার্যাবলী, গ্রামীণ ব্যাংকের কার্যাবলী, সমবায় ব্যাংকের কার্যাবলী, বৈশিষ্ট্য, এগুলো তোমরা খুব ভালো করে পড়বে। তারপর অষ্টম চ্যাপ্টার তোমাদের পড়াশোনা করা লাগবে না, তোমরা নবম চ্যাপ্টার পড়লেই তোমাদের এনাফ। তাহলে নবম চ্যাপ্টারে আমাদের কি আছে, মৌসুমি বেকারত্ব কাকে বলে, এই কটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বাকি দুইটা ক আছে, দুই টু স্টার ক আছে, এগুলো তোমরা ভালো করে পড়বে। খ প্রশ্ন এগুলো পড়লেই তোমাদের কমন চলে আসবে ইনশাল্লাহ। আর গ ঘ প্রশ্ন হচ্ছে কোন ধরনের বেকার, উন্নত অনুন্নত দেশের বৈশিষ্ট্য, অর্থনৈতিক উন্নয়নের প্রতিবন্ধকতা, বেকারত্ব নিরসন, মানব সম্পদ উন্নয়ন। তো এই ছিল তোমাদের অর্থনীতি ফাইনাল সাজেশন। তোমরা ভালো করে আগামীকাল পরীক্ষা দাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।